নমস্কার, নমস্কার, নমস্কার। যোগ দর্পণে স্বাগত জানাই। অত্যধিক ওজন বেড়ে যাচ্ছে, ফ্যাটের মাত্রা বাড়ছে, আসুন এই ব্যায়ামটা অভ্যাস করুন প্রত্যেক দিন সকাল সন্ধ্যা। অত্যধিক ওজন রোগের মূল কারণ। ওজন কমান, এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। দ্রুত ফ্যাট কমায়, শরীরের ওজনকে নিয়ন্ত্রণে রাখে। 20টা করে 4 সেট প্রত্যেকটা ব্যায়াম অভ্যাস করুন। তাই আর দুশ্চিন্তা নয়, আজ থেকেই এই ব্যায়ামগুলো চালু করুন। কোমরের সমস্যা সেরে যায়। বন্ধুরা, চেষ্টা করে দেখুন। এই এক্সারসাইজের ফলে কোমরের সাইডের ফ্যাটটা কাটিয়ে কোমরটাকে সরু করতে সাহায্য করে। তাছাড়া কোমরের নমনীয়তা বাড়ায়। এই ব্যায়ামগুলো প্রত্যেক দিন নিয়ম করে অভ্যাস করুন। টোটাল এই ব্যায়ামগুলো দেখানো হচ্ছে যোগা পার্ক, JYTBSK yoga পার্কে পুরো টোটাল শুটিং। এই এক্সারসাইজটা অভ্যাসের ফলে চেস্টের ফ্যাট, কাঁধের ফ্যাট, পিঠের ফ্যাট কমাতে সাহায্য করে। তাছাড়া ব্যাক সাইডের যে ফ্যাট সেটাকে কমায়। 20 থেকে 25 বার করে অভ্যাস করুন। তাছাড়া শরীরের নমনীয়তা বাড়ায়। এখন যে ব্যায়ামটা দেখছেন, এই ব্যায়ামটা অভ্যাসে কোমরের সাইডের ফ্যাটকে কমায়, পিঠের ফ্যাটকে কমাতে সাহায্য করে। এই এক্সারসাইজের ফলে স্পেশালভাবে যেটা হয়, পেটের ফ্যাট কমায়, কোমরের সাইডের ফ্যাটকে কমাতে সাহায্য করে। 20 থেকে 25 বার করে অভ্যাস করুন। সেই সঙ্গে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। হাতের অত্যধিক ফ্যাট, এই এক্সারসাইজ অভ্যাস করলে হাতের ফ্যাটটাকেও কমায়, কমিয়ে হাতের মাসেলটাকে সুন্দর গঠন করতে সাহায্য করে। 20 থেকে 25 বার করে অভ্যাস করুন। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলে বন্ধু হন। আসুন আমরা সবাই মিলে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিই। তার একটাই কারণ, সমাজ থেকে রোগ মুক্ত করে তুলুন। আর আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন, শরীরচর্চার মাধ্যমে রোগ শুধু নিরাময় নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলি। আসুন না সবাই মিলে একসঙ্গে ব্যায়াম করি। ব্যায়ামের মধ্যে দিয়ে সুস্থ শরীর, সুস্থ মন, সেই সঙ্গে সুস্থ সমাজ গড়ার অঙ্গীকারবদ্ধ হই। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।